108 মালা জপের মধ্য দিয়ে যে কোনো মানুষই ঈশ্বরের সংস্পর্শে আসতে পারে বা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে। তাই প্রতিটি মানুষকে উচিত নিয়ম করে 108 মালা জপ করা, সে যে কোনো ধর্মের মানুষই হোক না কেন। প্রাচীন ভারতে 108 সংখ্যার বিশেষ মাহাত্ম্য সম্পর্কে সেকালে মানুষেরা অবহিত ছিলেন। সূর্যের চারপাশে পৃথিবী ও চন্দ্রের পরিক্রমা ও গতি ও পারস্পরিক দূরত্বের সঙ্গে 108 সংখ্যার যোগ রয়েছে। মন্ত্র পাঠ বা মন্ত্র উচ্চারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। মনে করা হয় আমাদের দেশে 3000 বছরেরও আগে বৈদিক সংস্কৃত ভাষায় প্রথম মন্ত্রের সৃষ্টি হয়। নিয়মিত মন্ত্র উচ্চারণ করলে তার প্রভাব আমাদের শরীর, মন ও আত্মার পরিবর্তন হওয়া সম্ভব। কিন্তু মন্ত্র উচ্চারণের সময় সর্বদা 108 বার মন্ত্র পাঠ করা উচিত, তবে সেই মন্ত্রপাঠের যথা উপযুক্ত ফল পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, কেন 108 বার মন্ত্র পাঠ করার পরামর্শ দেওয়া হয়? এই 108 সংখ্যাটির মাহাত্ম্য জেনে নিন। হিন্দুদের জপের মালায় সবসময় 108টি পুঁতি থাকে। গুরুমন্ত্র পাঠ করা হয় যে মালায়, তার মধ্যেও 108টি পুঁতি থাকে। আমাদের প্রাচীন ভারতে 108 সংখ্যার বিশেষ মাহাত্ম্য সম্পর্কে সে কালের মানুষেরা অবহিত ছিলেন। কোনো মন্ত্র 108 বার উচ্চারণ করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যে তরঙ্গ সৃষ্টি হচ্ছে তার সঙ্গে সংযুক্ত হয়। সূর্য এবং চাঁদের থেকে পৃথিবীর পার্থক্য হল এদের পরিধি থেকে 108 গুণ বেশি। আমাদের হৃদয় চক্রকে ঘিরে থাকে 108টি এনার্জি লাইন। এই এনার্জি আমাদের আত্ম উপলব্ধিতে সাহায্য করে। যখন কোনো কিছু বারবার রিপিট করা হয় তা থেকে একটি এনার্জি সৃষ্টি হয়। এই এনার্জি আমাদের আত্ম উপলব্ধিতে সাহায্য করে। 108 বার মন্ত্র উচ্চারণ করলে এতে আমাদের ক্রাউন চক্র উত্থিত হতে সাহায্য করে।